হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের রাত্রের ডিনারে কী কী বানাচ্ছে কমেন্ট করে জরুর বলো। আমরা তো গরিব মানুষ, গরিব মানুষের ঘরে দেখো কি বানাচ্ছি। আজকে বানাবো হচ্ছে টমেটো পোড়া। টমেটো পোড়া এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অনেক প্রিয়। তো রাত্রে সেরকম কিছু খাবার আছে অল্প, লেকিন ওনার জন্য ভাবলাম একটু টমেটো পুড়িয়ে দিই। আর টমেটো স্পেশালি উনি অনেক ভালোবাসেন। তো এটা হচ্ছে বিহারি স্টাইল টমেটো পোড়া। তো টমেটো পোড়াটা অনেক ভালো লাগে। আর তার মধ্যে যদি রসুন একটু মানে পোড়া পোড়া ভাবটা ওর মধ্যে দেওয়া হয়। তো এই একটা ম্যাটটা ছাঁকা হয়ে গেছে। আর স্পেশালি এদিকে রসুন আমি ছাড়িয়ে দিয়েছি, কিন্তু আমি তো খাই না, আমার হাজব্যান্ড খায়, তার জন্য তো বানাতে হবে। তো স্পেশালি চাটনির জন্য কী কী নিয়ে নিয়েছি, এর হচ্ছে ধনিয়া পাতা দেবো, লবণ দেবো, আর একটু হচ্ছে ঝাল ঝাল করে লঙ্কা দেবো। তো আর হচ্ছে রসুন পোড়া। রসুন পোড়ার যে স্মেল, মানে একটা পোড়া পোড়া গন্ধ আসে না, গন্ধটা ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে আমার রাত্রের ডিনারের চাটনি রেডি হচ্ছে। আটা মাখিয়ে রেখেছি, দুপুরের সবজি কিছু আছে, আর এর সাথে চাটনি মিক্স করে খাবো। তো কেমন লাগবে স্পেশালি নাইটে ডিনারের স্পেশাল আমাদের মেনু, আমাদের গরিব মানুষের স্পেশাল মেনু হচ্ছে টমেটোর চাটনি আর রুটি। আর তার মধ্যে দুপুরে একটু সবজি রাখা আছে, তাই মিক্স করে খাবো। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জরুর বলো। আর টমেটোর পোড়া তোমাদের কার কেমন লাগে কমেন্ট করে জরুর বলো। রাধে রাধে, গুড নাইট, শুভরাত্রি।